ওইটা ওই তারার জানার ভিতরে তারা।
আমি পনেরো বছর পরে খাইতাম বেচতাম স্বামীর বাবা আমার পুতের খাওয়া আমার বাসে বাসে। আমার নাতিটা জানো নেন না স্যার, এক বছরের নাতি। আমার নাতিটা এক বছরের জানো নেন না স্যার। দুষ করলো আমার পুতে করছে, আমি করছি, আমার বউ নাতি করছে না।
দেখি দেখি।
আর আমারে মারো না, আমার আমারে মারো না, আমার পুতে গিয়ে বাড়ি দিছে, বাড়ির লোক যে এমন ঘটনা হইবো, আমার পুতো বুঝে না।
আপনারা বড় কোন রাস্তার মতো কাজ কোন মানে ডরের কিছু নাই আমরা।
আমারে মারো না পুতে গিয়ে।
আরে দিদি, আপনি মানে একটা কাজ করেন, এই এইভাবে চিল্লা ফাল্লা করতেছেন কেন?
স্যার, এক বছরের নাতি স্যার জেল যাতে দিয়ে না।
এতক্ষণ চিল্লা অনেক লই তো কয়ে পড়ে কিচ্ছু হইতো না।
কে আমরা পুলিশ আনছি কে রে?
আরে কিছু হইতো না, চলো চলো চলো।
পুলিশ কে লেগে আনছে? পুলিশ কে লেগে?
আহ, গতকালকে উম, আহ, রাত্রেবেলা মানে পনেরো তারিখ রাত্রেবেলা একটা আমরা খবর পাই যে উম, দমদমিয়া লেফুঙ্গা পি পুলিশ স্টেশনের আন্ডারে একটা আম, লোকের হত্যা করা হয়। সকালবেলা আমরা খবর পাই, সকালবেলা খবর পাই আর লেফুঙ্গা পুলিশ স্টেশন, লেম্বুছড়া আউটপোস্ট, তারপরে সবাই আহ, ওখানে স্পটে ছুটে যায়। ছুটে গিয়ে তারপরে আমরা আহ, ওখানে পুলিশ গিয়ে দেখতে পায় যে একজন আহ, হরিবল সর- বিশ্বাস, উম, বয়স আনুমানিক পঞ্চাশ, আর ওর ডেড বডি বাড়ির এখানে বাড়ির প্রিমাইসেসের ভিতরেই পড়ে রয়েছে। তারপরে আমরা প্রাইমা ফেসি ইনভেস্টিগেশনে ওর ছেলে আহ, সুমন বিশ্বাস আর ওর ওয়াইফ আলপনা বিশ্বাসকে আমরা আহ, বিশালগড় পুলিশের হেল্পে কমলাসাগর এরিয়া থেকে আমরা ডিটেন করি।
তুই নিতাছে বুঝছো?
তোর বোনের
যাও যাও যাও, উঠো, আমরা দেখাম।
করে আমরা বাবু তাহলে।
আরে উঠো, উঠো উঠো,
উঠেন, উঠেন।
তোর আমরা দেখাম, বালাইতাম না, দিও বালাইতাম না,
পারপাস তো সার্ভে।
বালাইতাম না, বোকা যাব।